আর এই থানায় আমি ওসি হিসেবে দায়িত্ব পালন করি। আমরা থাকি মনে করেন 15 কিলোমিটার, 10 কিলোমিটার দূরে। কেউ যদি আমাদেরকে সংবাদও দেয় যে এখানে মাদক নিয়ে এক লোক আসছে, আমি এসে তাকে ধরার জন্য যে আমার আসা যাওয়ার যে সময়টা, এই সময় তো আর মাদক নিয়ে কেউ দাঁড়িয়ে থাকে না। আর যদি সমাজের লোকগুলো যদি মাদক ব্যবসায়ীকে মাদক সহ পেলে আটক করত, যার আপনাদের সকলের আইনগত দায়িত্ব অধিকার আছে, তাহলে মাদক ব্যবসায়ী মনে করতো কি আমি কি পুলিশে পাহারা দিব কি? এখন চারদিকেই আমার পুলিশ, সবাইরে যারে দেখতো তারই পুলিশ মনে হইতো ওর কাছে। ওই যে একটা কথা, চোরের মনে পুলিশ পুলিশ। এই জন্য আমরা এই মাদকের ব্যাপারে আপনার স্বার্থে, অন্যের স্বার্থে না, আপনার স্বার্থে, আপনার নিরাপত্তার স্বার্থে, আপনার সন্তানের স্বার্থেই আমরা সবাই এখন শুধু মাদককে মনে মনে ঘৃণা করলে হবে না, আমাদের ঘৃণাটা এখন প্রকাশ করতে হবে, কিছু সামাজিক দায়িত্ব পালন করতে হবে। এজন্য আমরা হয়তো জানি সবাই এই কথাগুলো, আমি যা বলছি এই কথাগুলো আমরা সবাই জানি, বাট আমরা কেউ হয়তো এইভাবে বসে কথা হয়নি, সাংগঠনিকভাবে আমরা কেউ এইভাবে দায়িত্ব নেইনি। তা আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা আপনারা এই ভদ্রাসনে আছেন, এখানে যারা সমাজপতি আছেন, সমাজের যারা গুরুত্বপূর্ণ মুরব্বী আছেন, সম্মানিত মানুষ আছেন, আপনারা সবাই মিলে যদি 10 জন, 15 জন বা সবাইকে সম্পৃক্ত করে যারা আছেন, তারা যদি একটা কমিটি করে, আপনি দেখবেন ভদ্রাসনে এই এরিয়ায় হয়তো মাদক মাদক একটা স্লোগান শোনেন, কিন্তু তালিকা করলে 5 থেকে 7 জনের বেশি পাবেন না যারা মাদক। আমরা 7 জন লোকের কাছে কি আমরা এই 7000 লোক জিম্মি হয়ে যাব? এই 7 জন লোকের তাণ্ডবের কাছে, এই 7 জন লোকের মাদক ব্যবসা বা অবৈধ লাভের কাছে আমার সন্তানের ভবিষ্যৎ, আমার সন্তানের নিরাপত্তা আমি ভুলুণ্ঠিত করে দেব? এটা কি হতে পারে? এজন্য যারা আপনারা ভদ্রাসন বাজারে গণ্যমান্য মানুষ আছেন, তারা সবাই মিলে বসে দেখেন একটা তালিকা করেন। আমরা এই ফাঁড়ির পুলিশ, আমরা থানা পুলিশ আপনাদের পাশে আছি। আমরা চাই যে নিরাপত্তার জায়গাটাতে যেন মাদক আমাদের সন্তানদের এগিয়ে যাওয়ার পথে যেন বাধা না হয়, মাদক যেন আমার সন্তান কৈশোরের দুরন্তপনায় স্বাধীনভাবে বিকশিত হবে, এই জায়গাটাকে যেন হুমকি স্বরূপ গড়ে তুলতে না পারে, কোনো ধরনের হুমকি হয়ে সামনে না আসতে পারে। এই মাদক যেন আমার তরুণী মেয়ে স্কুল কলেজে যাওয়ার সময় তার আসা যাওয়ার পথে যেন কোনো ভয়ের কারণ না হয়ে ওঠে। এই মাদকাসক্ত বখাটে যুবক কোনোভাবে যেন আমার তরুণ তরুণী ছেলে মেয়ে স্কুলে যাওয়া আসার পথে কোনো ধরনের যেন ইভটিজিংয়ের শিকারে পরিণত না হয়। তো বাবা হিসেবে, বড় ভাই হিসেবে, সচেতন অভিভাবক হিসেবে, সচেতন সমাজপতি হিসেবে আল্লাহ যেহেতু আমাদেরকে এতটুকু সম্মানিত করছে, তাহলে আমাদের কিছু দায়িত্ব আছে না? এই দায়িত্বের জায়গা থেকে যদি আপনারা একটু মাদকের বিরুদ্ধে সবাই একটু সচেতন হন, আমাদের কাজটা সহজ হবে। আমাদেরকে আর পুলিশ মাদক ধরছে বা পুলিশ মাদক ধরছে না, আমাদেরকে আর এইভাবে আপনাদেরকে অভিযুক্ত করতে হবে না। এমনিতেই স্বাভাবিকভাবেই আপনি শুরু করেন, অন্তত ভদ্রাসন বাজারের এই চারপাশটা থেকে আপনি শুরু করেন, ছোট্ট একটা এরিয়া নিয়ে পাইলটিং করেন, একটা পরীক্ষামূলক কার্যক্রম শুরু করেন। আপনি দেখবেন 15 দিনের মধ্যে যদি আপনার কাছে চারপাশ থেকে সংবাদ না আসে, তাহলে আপনি তখন আমাকে বলতে পারবেন যে আপনার এই কৌশল এখানে ফলপ্রসূ হয়নি। আপনাদের থানা এলাকায় মাদক প্রবণ বেশ কয়েকটা স্পট আছে, জায়গা আছে, বাজার ছিল। আমরা পুলিশ, আমরা আমাদের সোর্স, আমাদের দৃষ্টি দিয়ে যতটুকু দূরবর্তী, দূরত্বের কারণে যতটুকু পারছি বা পারিনি, তার চেয়ে অনেক বেশি কার্যকরী হয়ে উঠছে এখন এই সামাজিক প্রতিরোধটা। এজন্য সবার প্রতি আমার অনুরোধ যে আপনারা মাদকের প্রতি একটু সবাই একটু দৃষ্টি দিবেন।
ইনশাল্লাহ।
সবাই, শুধু আমার থানা পুলিশের স্বার্থে না, আপনার সন্তানের স্বার্থেই আপনাকে এই জায়গাটাতে একটু মনোযোগ দিতে হবে।